আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আমরা এখন ডেজার্টে যাচ্ছি। এই যে বন্ধুরা আছে, সবাই মিলে দুবাই শহরে আছি, গলসুকে আছি, মেট্রো স্টেশন দিয়ে যাচ্ছি। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে my friend, always দুইজন থাকি যেখানে যাই। তো ভালো লাগতেছে, দুবাই শহরটা অনেক সুন্দর। মামা, আমার তো সানগ্লাস আনতে মন নাই এবার। ও সেই মামা জোস হইছে তোমার। ঘুরতে যাচ্ছি সবাই মিলে, আশা করি নাইস একটা ডে পার করব। তো আসলে অনেক মজা, আসলে দুবাইতে আসলে আর যেতে ইচ্ছা হয় না, এত সুন্দর, খাবারে ফরমালিন নাই, এই দেশে কোনো নয়েজ নাই, কোনো ডাস্ট নাই, চলাফেরা সবসময় ট্যাক্সি ক্যাবে করা যায়, মেট্রো আছে, অনেক সুবিধা। মামা কিছু একটা বলো, আরো অনেক কিছু কি কি বলো।
Thank you তোমাকে।
হ্যাঁ, কেমন লাগে এই যে দুবাই শহর যে তুমি কত
যে অসাধারণ, অসাধারণ। আমাদের নেক্সট প্ল্যান আমরা কানাডা, টরন্টোতে।
কানাডা নেক্সট, হ্যাঁ নেক্সট প্ল্যান হচ্ছে কানাডা টরন্টোতে না?
ওখানে টরন্টোতে, হ্যাঁ।
বন্ধু আমার সায় দিতেছে যে আমি যেখানে যাই তোমার তো নিয়ে যাই।
যাই।
তো আমার প্ল্যানটা হচ্ছে আমি এখন কানাডায় যাব, তো দেখা যাক, সেখানে অনেক ঠান্ডা বেশি। তো আমরা দেখি নেক্সট প্ল্যান কি হয়। যারা দুবাইতে ট্যুরিস্টে আসতে চান তাদেরকে বলবো যে একবার আসেন, দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে দেশের যে একটা, দেশের সাথে যে আমাদের একটা ফারাক, দেশের সাথে আমাদের যে একটা পার্থক্য, এগুলা বুঝতে পারবেন। তখন দেশটা কিভাবে সুন্দর করা যায়, সবাই যদি সবার জায়গা থেকে চেষ্টা করি ইনশাল্লাহ আমরা একদিন আগায় যেতে পারবো। দেশের মসজিদগুলো এত সুন্দর, বিশেষ করে এই যে আমাদের সামনে এখন কিন্তু সেই বুর্জামান টাওয়ারটা দেখা যাচ্ছে। এখান থেকে আমরা তার আশেপাশ দিয়ে চলে যাচ্ছি। সেই লেভেলের সুন্দর একটা ভিউ। আমরা অলরেডি মরুভূমির কাছাকাছি চলে আসছি, বাট কোথায় নামবো এটা জানি না। আমাদের সাথে গাইড আছে, তো তারা যেইভাবে আসলে গাইডলাইন করে আমরা সেইভাবে যাব। এই বন্ধুরা, মরুভূমিতে শুরু হয়ে গেছে আমাদের যাত্রা।
কি দেখান রেডি?
Ready.
خبر
ساكن خيالي عاشق.
بقالي سنين ولا غيرك في بالي. حبيبي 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 يا نور القلب،
যাত্রা শুরু করে ফেলছি, আমাদের ডেজার্ট পার্টি শুরু। এই যে দেখো পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি। আরে বাবা রে বাবা,
حبيبي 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 يا نور القلب، ساكن خالي أجمل عيون في الكون أنا شفتها. الله عليك إلا سيرة، أجمل عيون في الكون أنا شفتها. الله عليك إلا سيرة، عيونك معايا، عيونك كفاية، عيونك معايا، عيونك كفاية، فينا والليالي. حبيبي حبيبي يا نور الله، حبيبي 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 يا نور الله،
কি রে ভাই, ক্যামেরা ধরাই তো মুশকিল হয়ে যেতেছে গা, ক্যামেরা ধরাই তো মুশকিল হয়ে যেতেছে ভাই। জানি না মরুভূমির মাঝখানে আছি, ক্যামেরা ধরা মুশকিল হয়ে যাইতাছে, গাড়ি ধুল খাইতাছে শুধু। ওই বিমান, তুমি কোথায় বিমান? এই যে বিমান।
স্লো মোশনটা নিলে তো হয়, স্লো মোশন।
তিনজন তিন দিকে গেলে কি ভিডিও এতগুলো ক্যাপচার করা যায় নাকি?
Wow, flying. Yeah, flying.
Yes, yes.
हो गया। Yeah, Habibi. Come to Dubai. এই বাবা, বাবা আমাকে ছবি উঠাও বাবা। Yes, yes. Yes. তাহলে আমার থোড়া যা, তাহলে বাদ।
Yes. ইয়া করো না।
এটা
হ্যাঁ, শক্ত করে ধরে রাখ হাতটা, হাঁটি। Yes, okay. আমি নিতেছি, ছবি উঠতেছে, ভিডিও উঠছে।
আমরা এখন মরুভূমি থেকে লাল গালিচায় চলে আসছি।
ভিডিও।